সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে তথ্য প্রদর্শনী ও সংবর্ধনা অনুষ্ঠিত হয় উদয়পুর নজরুল গ্রন্থাগারে। শুক্রবার উদয়পুর 12টায় মহিলাদের নিয়ে এক মিছিল বের হয় গ্রন্থাগারের সামনে থেকে। এই দিনের মিছিলে অংশ নেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার। এছাড়া ছিলেন জেলার social education director Sanjit রূপিণী সহ প্রমুখ। এদিন মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় নজরুল গ্রন্থাগারের সামনে এসে শেষ হয়। পরে অনুষ্ঠানে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে তার শুভ সূচনা করেন পৌর চেয়ারম্যান। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা বলেন, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে মহিলারা যে র‍্যালি অংশ নিয়েছে এবং যে সকল অঙ্গনওয়াড়িদের মধ্যে ভালো অঙ্গনওয়াড়ি কেন্দ্র হিসেবে উঠে এসেছে, তাদের মধ্যে দেওয়া হবে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার। এছাড়া সকলকে নিয়ে এক শপথ বাক্য পাঠ করা হয়েছে এদিন। গোটা অনুষ্ঠানে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয় সকলের মধ্যে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আন্তর্জাতিক নারী দিবস যেটি 8ই মার্চে যেটি হয়, এবার আমরা এই উপলক্ষে 7 তারিখে আমরা এই উদয়পুর এবং গোমতী ডিস্ট্রিক্টের সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের পক্ষ হয়ে সবাইকে আমি হার্দিক নমস্কার জানাই। আজকে আমরা ছোট্ট র‍্যালি করতেছি এখানে এবং র‍্যালির পর আমরা এখানে নজরুল যে লাইব্রেরি, ওখানে আমরা একটা আমাদের প্রোগ্রাম হবে। এই প্রোগ্রামে আমাদের যারা বেস্ট অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আমাদের এখানে যারা ভালো কাজ করেছে, তাদেরকে first, second, third আমার ডিস্ট্রিক্ট লেভেল থেকে আমরা পুরস্কৃত করব এবং বেস্ট যারা হেল্পার কাজ করেছে first, second, third, তাদেরকেও আমরা পুরস্কৃত করব। তাছাড়া আমাদের যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো যে চালায় supervisor, ladies supervisor অর্থাৎ ওমেন সুপারভাইজার, তাদেরকেও আমরা first, second, third পুরস্কৃত করব। এই উপলক্ষের মাধ্যমে আমরা আন্তর্জাতিক নারী দিবসটা আমরা পালন করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।